আগের ভিডিওতে আমরা পার্ট 1 আলোচনা করেছিলাম, যেখানে মেনলি দুটো আমরা বাকি রেখেছিলাম যে কীভাবে ডিউরিং the interaction কীভাবে আমরা ইন্টারাকশন করব Interview রুমের মধ্যে এবং এক্সিট কীভাবে নেব আমরা Interview শেষে, সেটা আমরা এখন এই পার্ট 2 ভিডিওতে আমরা আলোচনা করব। এবং এর সাথে সাথে এখানে আলোচনা করব আমরা আমার ব্যক্তিগত কিছু এক্সপিরিয়েন্স, কীভাবে অ্যাজ এ টিচার সেখানে কীভাবে প্রেজেন্ট করতে পারি, সেটাও আমরা পার্ট 2-র মধ্যে আলোচনা করবো। তোমরা পার্ট 2 ভিডিওটা অবশ্যই দেখো।
The interview, during the interview stage 4-এ আমরা এখানে কি করতে পারি, এখানে খুব দরকার, এই বিষয়টা আমাদের জানা দরকার। ডিউরিং the Interview প্রথমত যেটা বললাম যে আমি যতটা নিজেকে টেনশন ফ্রি রাখতে পারবো, কাম রাখতে পারবো, যে আমার কি হবে কি হবে কি হবে এই সমস্ত কি প্রশ্ন করবে সেগুলো ভাবার দরকার নেই। ওখানে আপনি যদি কোনো প্রশ্ন নাও পারেন সেখানে সিম্পলি বলবেন যে স্যার আমি এই মুহূর্তে স্যার আমি মনে করতে পারছি না, আমি অবশ্যই এটাকে জানার চেষ্টা করব। বা কোনো প্রশ্ন যদি স্যার আমি উত্তর দিলাম যে স্যার বললো এটা বলো, এটা না, এটা হতে পারে না, আপনি কি এটা হতে, এটা নয়, এটা হতে পারে, এই ব্যাপারটা কখনো তর্কে না যাওয়া বা হচ্ছে কি ওখানে ডিবেটে না যাওয়া কখনোই নয়। যেখানে যারা Interview বোর্ডে বসে আছে ওদেরকে ধরে নিতে হবে ওরা একজন এক্সপার্ট। ওকে, সেক্ষেত্রে আমি সেটা তর্কে না গিয়ে আমি বলবো স্যার এই বিষয়টা আমি একবার চেক করে নেবো, আমি তো এটা জেনেছিলাম, হতে পারে স্যার আমি কোনো মিস ইনফরমেশনের জন্য আমি এটা আবার চেক করে নেবো, আমি আবার দেখে নেবো। ওকে, তো কখনোই কনফ্রন্টে না যাওয়া, নিজেকে সঠিক জানা এটা প্রমাণ না করা, ওকে, যে আমি সব কিছু জানি এটা প্রমাণ না করা। ওকে, অ্যাজ এ টিচার তোমার মধ্যে সেই ভদ্র নম্রভাবে নিজেকে প্রেজেন্ট করার ভাবটা রাখতে হবে। ওকে, এখানে অবশ্যই করে যে সমস্ত প্রশ্নগুলো করছে তারা কিন্তু অবশ্যই তুমি শুনবে শান্তভাবে। ওকে, কন্টিনিউ বলবে না স্যার আরেকবার বলুন, ম্যাডাম আরেকবার বলুন, এরকম যেন না হয় কন্টিনিউ, যে প্রশ্নটা আরেকবার বলা হোক আরেকবার বলা হোক, এরকম যেন না হয় কন্টিনিউ। এবং অনেক ক্ষেত্রে দেখবে তোমাদেরকে পাজল করার জন্য এটা হয়ে থাকে যে দু তিনটা প্রশ্ন একসাথে করা হলো, এই একটা প্রশ্ন একটা প্রশ্ন করলো। ওকে, তো এটা কিন্তু আমাকে প্যানিক বা পাজল হলে হবে না। আমি বললাম ভালো করে নিজেকে সমস্ত আমাদের যে সেন্স অর্গ্যান সেখানে কিন্তু আমাদের সক্রিয় রাখতে হবে এবং শুনতে হবে প্রশ্নটা যতটুকু পারি। আমি হতে পারি আমি কখনো দু তিনটে প্রশ্নের উত্তর একসাথে উত্তর দিতে পারবো না, কিন্তু আমি যেন শুনতে পাই প্রশ্নগুলো। ওকে, তো একটা প্রশ্ন হলো আমি সে উত্তর দিলাম, দিয়ে আমি আর একটা প্রশ্নের উত্তর দেবো, এইভাবে পরপর করবো। এবং একটা জিনিস মাথায় রাখবে, প্রশ্ন কিন্তু যে করছে আমি কিন্তু তার দিকে তাকিয়ে উত্তর দেব না। ওকে, প্রশ্ন যে করছে আমি তার দিকে তাকিয়ে উত্তর দেব না, আমি হচ্ছে কি প্রত্যেকের দিকে তাকিয়ে উত্তর দেব। ওকে, হালকা নিজের ঘাড় খুব বেশি না ঘুরেও আমরা কিন্তু নিজের চোখটা ঘুরিয়ে আনসার দিতে পারি। ওকে, বেশি ঘাড় ঘুরিয়ে বেশি বা বডি এক্সপ্রেশন করে সেটা দরকার নেই। ওকে, আমরা যে বসে আছি সেটা হলো আমি চোখ হালকা ঘুরিয়ে বা বডি হালকা হালকা না ঘোরালে নয়, ততটুকু ঘুরিয়ে আমরা আনসার দেবো এবং প্রত্যেকের দিকে তাকিয়ে, এই নয় যে যে প্রশ্ন করেছে তার দিকে তাকিয়ে আমরা আনসার দেবো। ওকে।
এবং নিজের মধ্যে একটা সাবমিসিভ মেন্টালিটি একটা, যে আমি মাথা কোনো কিছু বললো আমি মাথা হালকা নেড়ে বললাম ইয়েস স্যার বা ইয়েস ম্যাম, বা অবশ্যই স্যার আমি এই বিষয়টা অবশ্যই দেখবো। এই যে হালকা মাথা নেড়ে হালকা করা, যেন নিজেকে যেন আমি যেন অ্যাজ এ কার্টুন বা অ্যাজ এ রোবট এমন যেন না হয়ে যায়। ওকে, সেই বিষয়টা অবশ্যই জানা দরকার আমরা যখন কোনো প্রশ্ন করা হচ্ছে। তারপরে এখানে যে যে প্রশ্নগুলো আমি একদম প্রি ইন্টারভিউ স্টেজে যে যে বিষয়গুলো জানতে বলেছিলাম, সেখানে কিন্তু এই প্রশ্নগুলো এখানে আসতে পারে। কি কি ধরনের প্রশ্ন তোমাকে অ্যাজ এ তুমি জাস্ট ইন্টার নিয়েছো তো সেখানে তোমাকে এমন কিছু প্রশ্ন করতে পারে তোমার জাস্ট তোমাকে ইজি করার জন্য, যেমন নিজের সম্পর্কে কিছু বলো, নিজেকে ইন্ট্রোডিউস করো, অথবা আমরা যেমন শুরু করি যে নিজেকে ইন্ট্রোডিউস করো মানে এই নয় যে আমার বাড়ি কোথায়, আমি কোথায় থাকি, বেশি কিছু না, আমার নাম এই, আমি এখান থেকে পড়াশোনা, বিশেষ করে একাডেমিক দিকটা গুরুত্ব দেওয়া, আমি এই পড়াশোনা করেছি, হ্যাঁ। বা অনেকে প্রশ্ন করতে পারে যে তুমি এখন কি করছো, এই যদি কিছু না করালেই বলবে যে আমি টিউশনে যুক্ত আছি, এই চর্চাতে একাডেমিক চর্চা জুড়ে আছি, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আবার অনেকে আছে যারা হায়ার স্টাডিজ করছো, Ph.D. করছো, এগুলো লুকানোর কিছু নেই যে তুমি Ph.D. করছো, তুমি কোনো অপরাধ করছো না, কিন্তু তুমি যেন এইটাকে গুরুত্ব দিও না, তোমার যেন এটাকে অ্যাসপিরেশন না হয় আমি Ph.D. করবো, গবেষণা করবো, রিসার্চ করবো, তার ফলে এটা মেসেজ যাবে যে তুমি স্কুল এডুকেশনের জন্য প্রিপারেশন নেই, তুমি উচ্চশিক্ষার জন্য ভাবছো। ওকে, তো সেটাকে নিজে বেশি জোর না দেওয়া, তুমি করছো খুব ভালো কথা, ওকে, তুমি স্কুল এডুকেশন সম্পর্কে তোমার যে ইন্টারেস্ট আছে সেটা যেন প্রত্যেকটা ক্ষেত্রে প্রকাশ পায়। এই নয় যে স্যার আমি রিসার্চ করছি কিন্তু স্যার আমি কলেজে পড়াতে চাই না, এটাই যেন না হয়। ওকে, তাহলে নিজেকে ফেক মনে হবে। ওকে, বেশি গুরুত্ব না দিয়ে আমি এখন এই কাজে যুক্ত আছি সেই বিষয়টা যেন খেয়াল থাকে যে আমি যুক্ত আছি এবং আমি স্কুল লেভেলের টিউশন পড়াই, এই বিষয়টা যেন আমরা বারবার করে নিজেকে সেভাবে প্রকাশ করি। ওকে, ডেমো ক্লাসে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো একটা মনে রাখবে, ডেমো ক্লাসে কিন্তু আমরা কিন্তু ওইখানে যারা বসে আছে তাদেরকে স্টুডেন্ট বলে যেন বিবেচনা না করি, তাদেরকে সেই সম্মানটুকু দিয়ে কথা বলতে হবে। এবং আমরা যেন এটা বলে শুরু করিনি Good Morning students, একদম না, এটা বলে শুরু করবো না, গুড আফটারনুন স্টুডেন্টস, এইগুলো একদম শুরু করবে না। ডাইরেক্টলি যে আমি আজকে এই টপিকটা demonstrate করতে চাইছি সেটা বোর্ডে লেখা এবং সেই বিষয়টা যেমনভাবে তুমি প্রিপারেশান নিয়েছো সেভাবে প্রিপারেশান নেওয়া। অবশ্যই করে এখানে টেনশন কাজ করবে, আমি কীভাবে পড়াচ্ছি না পড়াচ্ছি, তো এটা কি মাথায় রাখবে যে ওখানে কিন্তু ডেমো ক্লাসে তুমি কতটা সাবজেক্ট জানো বা কি ইম্পর্টেন্ট দেখে না। তুমি যে বিএড পড়েছো, দেখো বিএড যখন তুমি করেছো তখন কিছু কিছু বিষয় জোর দেওয়া হয়েছে যে তুমি কিভাবে ব্ল্যাকবোর্ডে তুমি লিখছো, এবং ব্ল্যাকবোর্ডে লেখার সময় যেন আমার পুরো ব্যাগটা স্টুডেন্টদের সামনে না হয়, আমি এমনভাবে লিখবো যাতে আমার 90 ডিগ্রি বা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে, যে স্টুডেন্টরা কী করছে আমি দেখতে পাবো। আমি কন্টিনিউ আমার বোর্ডে চোখ থাকবে, প্লাস আমি সঙ্গে সঙ্গে আমার সামনেও তাকাবো যেখানে স্টুডেন্ট বসে আছে তাদের দিকে তাকিয়ে আমি কথা বলবো। কারণ আমি যদি চুপচাপ কথা বলে যাই সেটা কিন্তু অ্যাজ এ টিচার তোমার সেই গুণ, সেই স্কিলটা কিন্তু অভাব আছে যে তুমি বোর্ডে কীভাবে কাজ করতে হয় সেটা তুমি জানো না। ওকে, তাই বোর্ডে এমনভাবে দাঁড়াবো আমি যাতে ওরা যেন ওদের দিকে পুরোপুরি পিছন দিক না হয়, এবং কন্টিনিউ যা বলবো বা লিখবো বোর্ডে সেটা মুখে উচ্চারণও করবো এবং সঙ্গে সঙ্গে তাকাবো। ওকে, জাস্ট 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে যেন যদি তাকাই আমি যেদিকে এক্সপার্টটা বসে আছে বা আমরা স্টুডেন্ট বসে আছে, সেই বিষয়টা অবশ্যই যেন হয়। এবং বোর্ডে যে প্রত্যেকটা লাইন বাই লাইন লিখতে হয় তাই নয়, কিন্তু মেন কথাটা লেখা, বাকিটা মুখে আলোচনা করা। ওকে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আমরা অনেক পড়ার অনেক সময় কিছু এক্সাম্পল দিই আমরা, তাই না? বোর্ডে যখন Demo Class নিই অনেক সময় এক্সাম্পল দিই, সেই এক্সাম্পলটা যেন বইয়ের থেকে না হয়, যে আমি কোনো বই পড়েছি শুনে মনে হচ্ছে বুকিস মুখস্থ করে এসেছি, না, সেই এক্সাম্পলটা চেষ্টা করো যে ওখানে যারা বসে আছে, যে সমস্ত ম্যাটেরিয়াল ওখানে অ্যাভাইলেবেল, সেখান থেকে যদি আমরা দিই তাহলে খুব ভালো হবে। এক্সাম্পলটা যদি দিতে হয় ওখান থেকেই দেবো। এছাড়া আমার সাবজেক্টের অবশ্যই আমি কিছু বইয়ের নাম, ভালো বইয়ের নাম, স্ট্যান্ডার্ড বইয়ের নাম, রেফারেন্সের নাম যেন আমি জানি, সে সংক্রান্ত প্রশ্ন করতে পারে। এছাড়া কারেন্ট নিউজ, আমি যে আগেই বললাম যে স্টেট লেভেলে, ন্যাশনাল লেভেলে, specially education related, school education related কী নিউজ আছে, গভর্নমেন্ট কী কী চেঞ্জ আনছে বা কোনো অ্যাক্টিভ নিউজ আছে কি না, সেই বিষয়টা কিন্তু অবশ্যই আমাদের প্রশ্ন সেখানে করতেই পারে। ওকে, যেমন আমাকে একটা বিষয়ে প্রশ্ন করা হয়েছিল, আমি কোনো একটা জায়গায় একটা, যদিও সেটা না, সেটা চাকরির ক্ষেত্রে না, প্রবাবলি এমফিল বা PhD ভাইবার ক্ষেত্রে আমাকে একটা প্রশ্ন করা হয়েছিল যে আপনি বলুন কারেন্ট যে সিচুয়েশনে একটা কন্ট্রোভার্সিয়াল ইস্যু এডুকেশন ক্ষেত্রে সেটা আলোচনা করুন, সেটা বলুন কি আছে। তো সেই সময় আমি যেই সময় ওটা প্রায় 2014-15 এই সময় একটা সেই সময় একটা সিচুয়েশন চলছিল যে রিজার্ভেশন সিস্টেম নিয়ে একটা কনফ্লিক্ট চলছিল। ওকে, যে প্রাইভেট এডুকেশন, প্রাইভেট স্কুলগুলোকেও 25% এরকম একটা কিছু চলছিল যে ব্যাকওয়ার্ড কাস্ট স্টুডেন্টদেরকে অ্যাডমিশন নিতে হবে, এটা নিয়ে একটা, এটা কম্পালসারি আর কি। তো এটা নিয়ে একটা সেই সময় কনফ্লিক্ট চলছিল, সেই বিষয়টা আমি অলরেডি নিউজ পেপারে বা পড়েছিলাম, তো সেটা আমি বলি এবং সেটা সেখানে অ্যাপ্রিসিয়েটেড হয়। তো এই সংক্রান্ত কারেন্ট যে নিউজগুলো আমাদের খুব দরকার, এর জন্য নিউজ পেপার চালানোর দরকার নেই, নিজের মোবাইলে দেখবে অনেক নিউজ এসেই যায় বা মোবাইলে এখন নিউজ পেপার পড়া যায়। তো এডুকেশন সংক্রান্ত কারেন্ট সেই নিউজগুলো আমাদের কিন্তু জানা খুবই দরকার। ওকে, তো আমরা সেই বিষয়টা যেন অবশ্যই খেয়াল রাখি।
তারপরে ডিউরিং Interview কী কী Probable questions মধ্যে আরও কিছু আসতে পারে, যেমন যে কী কী চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারো তুমি, ওকে, কী কী চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারো, সেই চ্যালেঞ্জের কী কী সলিউশন হতে পারে অ্যাজ এ টিচার, ওকে। তারপর হতে পারে যে বললাম যে কীভাবে ইনক্লুসিভ এনভায়রনমেন্ট তুমি ক্লাসরুমের মধ্যে আসবে, এটা মাথায় রাখবে, ওকে। ইনক্লুসিভ এনভায়রনমেন্টের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস মাথায় রাখবে যে ফিলিং অফ অ্যাকসেপ্টেন্স, প্রত্যেক স্টুডেন্ট যাতে নিজেকে সেপারেট না মনে করে, স্টুডেন্ট যাতে মনে করে যে আমি এই ক্লাসরুমের মধ্যে অ্যাকসেপ্টেড, আমি এই ক্লাসরুমের মধ্যে অ্যাপ্রিসিয়েটেড, তো এই জিনিসটা যেন ফিল করে, এটাই হচ্ছে কি ইনক্লুসিভ এনভায়রনমেন্টের মূল কাজ, ওকে। এই সমস্ত প্রশ্নগুলো তো দেখো আলাদা করে প্রত্যেকটার কোনো কিন্তু এক্স্যাক্ট আনসার হয় না। তোমরা যদি এই সমস্ত প্রশ্নগুলো গুগলে লেখো, এখন অনেক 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 এআই উঠেছে, চ্যাট জিপিটি আছে, পারপ্লেক্সিটি এআই আছে, গ্রক আছে, অনেক কিছু আছে এবং গুগলও আছে। তোমরা যদি এই সমস্ত বিষয়গুলো লেখো এবং লেখো যে what are the probable answer of this question, তোমরা অনেকগুলো আনসার পেয়ে যাবে এবং সেগুলো যদি একবার পড়ে নাও তোমাদের সেগুলো নিয়ে নিজেকে প্রকাশ করতে সুবিধা হবে। এখানে কিন্তু কোনো প্রশ্নের উত্তর মুখস্থ করার দরকার নেই, বারবার বলছি, এটা কিন্তু একদমই করবে না, এক্স্যাক্ট আনসার হয় না। তোমার কি মনে হচ্ছে সেই সিচুয়েশনে সেইগুলো একবার অবশ্যই দেখে নেবে, ওকে। তারপর প্যানেল বিহেভিয়ার প্রিপেয়ারনেস, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেটা হলো তোমার মনে হতে পারে যে দেখবে তুমি ঢুকেছো, তুমি আনসার দিচ্ছ, যারা এক্সপার্ট বসে আছে নিজেরা গল্প করছে, নিজেরা হাসছে, ওকে, নিজেরা মোবাইল দেখছে হয়তো মনে হচ্ছে, বা কি করছে যে তোমার আনসার শুনে হাসছে বা ঠিক রেসপন্স করছে না, তুমি এগুলো কিন্তু একদমই ঘাবড়াবে না, ওকে। ওরা কিন্তু এটা একদম নর্মাল জিনিস, এটা নিয়ে ভাবার কিচ্ছু নেই যে তুমি পারছো না বলে এরকম করছে, একদমই না, ওকে। এই বিষয়ে একদম ট্রেস হবে না, তুমি তোমার কনফিডেন্সে তুমি আনসার দিয়ে যাবে, ওকে। যদি কোনো ওটা কাউন্টার করে যেটা মনে হচ্ছে এটা হবে, তখন তুমি বলতে পারো আমি এটা অবশ্যই আবার চেক করব, আমি এটা জেনেছিলাম, তো আমি এটা অবশ্যই অবশ্যই আবার ভেরিফাই করব এই উত্তরটা। তো অন্য ওই এক্সপার্টদের মোবাইল দেখা, নিজেদের কথা বলা, নিজেদের হাসাহাসি করা, এটা কিন্তু একদম করবে না। এটা আমার একটা খুবই হয়েছিল, আমি বারবার করে বলছি, আমি নিজে প্রায় 8 থেকে 10টা Interview ফেস করেছি, ওকে, কলেজ লেভেলে, Interview লেভেলে, ইউনিভার্সিটি লেভেলে। তো আমি এটাতে আমি বলছি, আমি রিসেন্ট একটা Interview বোর্ডে ফেস করি, রিসেন্ট বেশি না, 1 বছর হয়নি এখনও, সেখানে হচ্ছে 1 বছর হয়ে গেছে। সেখানে হচ্ছে কি দেখেছি যে এক্সপার্টরা নিজেরা হাসাহাসি করছে, আমি উত্তর দিচ্ছি, আমাদের শুনছেই না, বাট পরে খেয়াল করলাম ওরা কিন্তু আমার প্রত্যেকটা কথাই শুনছে, ওকে। তো এটা কিন্তু কখনোই ভাবার কিছু নেই যে আমাদের আনসারটা শুনছে না, এটা কখনোই ভাববে না, ওকে। তো এই বিষয়ে একদম ট্রেস নেবে না, তুমি তোমার প্রত্যেকেই যেমন তাকিয়ে আনসার দেওয়ার দরকার তুমি সেভাবে নিজেকে আনসার দেবে, ওকে। এবং নেক্সট যে আসছে আমরা কিভাবে এক্সিট নেবো, এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা, আমরা এটা গুরুত্বই দিই না। আমরা মনে করি না Interview বোর্ড থেকে তাড়াতাড়ি পালাতে পারলে আমি যেন বেঁচে যাই, এটা কিন্তু একদমই না। এখানে তুমি পালানোর চেষ্টা করবে না, নিজেকে শান্ত রাখবে সবসময়, ওকে। যেমন তুমি Interview দিচ্ছ তখনই তুমি প্রশ্ন শুনে সঙ্গে সঙ্গে আনসার দেওয়ার দরকার নেই, পজ নেবে, ওকে, দাঁড়াবে, শান্তভাবে আনসার দেবে, সময় নেবে, 1-2 সেকেন্ড চুপ করো, শোনো, প্রশ্ন শোনো। ওকে, প্রম্পট রেসপন্স দরকার নেই, এটা তো এমসিকিউ প্রশ্ন নয় যে আমি টিক মেরে দিলাম। ওকে, তো পজ নেওয়াটা খুব দরকার আনসারের মাঝে। ওকে, এক্সিটের ক্ষেত্রেও তাই, তুমি যেন শেষ হলো আমি বেরিয়ে গেলাম সঙ্গে সঙ্গে, একদমই না। ওকে, প্রত্যেককে আই কন্ট্যাক্ট করে ধন্যবাদ দাও প্রত্যেককে। ওকে, যে thank you sir, thank you madam, এই না যে প্রত্যেককে পাঁচজন বসে আছে পাঁচজন thank you thank you thank you, একদম এরকম না। ওয়ান টাইম আমি প্রত্যেকের দিকে একবার চোখটা ঘুরিয়ে thank you thank you madam বলে একদম thank you sir এটা বলেই বেরোনো অবশ্যই করে। এবং চেয়ারটাকে যেন এমনভাবে চেয়ার থেকে না ওঠা যে আওয়াজ হয়, ওকে, এটা মাথায় রাখবে অবশ্যই করে। নিজের ফাইল যেটা নিয়ে ঢুকেছো সেটা যেন অবশ্যই নিজের হাতে নেবে। ওকে, এবং চেষ্টা করবে বেরোনোর সময় প্রথম থেকেই এক্সপার্ট প্যানেলের দিকে পিছন ফিরে না বেরোনো। ওকে, চেষ্টা করবে কি 2-3 স্টেপ বা 2 স্টেপ তাদের দিকে মুখ করে বেরিয়ে আসে, তারপরে পিছনে ফেরা। ওকে, তাদের দিকে মুখ করে বেরিয়ে এসে আমি যদি তুমি এগিয়ে আসি, তারপরে পিছনে ফিরে আমি বেরিয়ে আসবো, এবং ধীরে সুস্থে শান্তভাবে। ওকে, তাড়াহুড়ো করবো না। এবং আমার যখন Interview শেষ হয়ে যাচ্ছে তখন বলবো তুমি আসতে পারো, এটা যখন বলবে তখন যেন আমি নিজেকে অ্যাংসাস বা ডিসঅ্যাপয়েন্টেড ফিল না করি। Okay, I am satisfied, whatever I have answered, I am satisfied, I am happy, I am presented myself well. নিজেকে এভাবে প্রেজেন্ট করেছো তুমি, সেটা যেন থাকে তোমার মুখে, যেন সেই ভাবটা থাকে। ওকে, যে আমার কিছু হারিয়ে যাচ্ছে, আমি কিছুই, এটা যেন না থাকে। ওকে, নিজেকে কামলি প্রকাশ করা। ওকে, তো এটা কখনো কোনো বিষয়ে হারিনেস রাখবে না, যেমন তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, এই বিষয়টা রাখবে না। তো আমি যদি এটাকে রিক্যাপ করি যে আমার পুরো বিষয়টা আমি যদি তোমাদেরকে একবার জানাই যে মেনলি হচ্ছে কি যে তোমাদের প্রিপারেশন নেওয়ার জন্য পাঁচটা জিনিস মাথায় রাখবে। যে তুমি প্রথমে এখন জেনে গেছো তোমার কবে Interview, তোমার কি কি বিষয় পড়তে হবে, আমি সেই বিষয়টা আমি অলরেডি আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী বিষয় এটা খুব জানা দরকার, যে এই সমস্ত বিষয়গুলো আমার খুব জানা দরকার, যে আমি কিভাবে বিশেষ করে পার্সোনালিটি টেস্টের জন্য যে ওভারঅল এডুকেশন সিস্টেমে আমার কারেন্ট এনইপি সিস্টেম জানা খুব দরকার। আরেকটা বিষয় মাথায় রাখবে কিন্তু, এটা ভুললে চলবে না, যখন কোনো চ্যালেঞ্জের কথা আসবে যে বর্তমান এডুকেশন সিস্টেমে কী কী সমস্যা হচ্ছে বলো, তোমার যেন আনসার যেন পলিটিক্যালি না হয়, ওকে, পলিটিক্যালি মোটিভেটেড না হয়। ওকে, তোমার এখানে তুমি নিজেকে নিউট্রাল হিসেবে তোমাকে প্রেজেন্ট করতে হবে, তুমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি নও। ওকে, তুমি হ্যাঁ সরকারের কোনো বিষয়ে তুমি চ্যালেঞ্জ কী কী আছে সেই বিষয়ে সমালোচনা করতে পারো, সরকার আর পলিটিক্যাল পার্টি আলাদা, তুমি এই বিষয়টাকে অবশ্যই মাথায় রাখবে, তোমার আনসার যেন পলিটিক্যালি মোটিভেটেড না হয়। ওকে, আর অ্যাজ এ পার্সোনালিটি তুমি টিচার, তুমি অবশ্যই খেয়াল রাখবে তোমার কনফ্লিক্ট কীভাবে রেজলিউশন করবে। যেমন বলছি মোবাইল, এই স্টুডেন্ট, একটা স্টুডেন্ট মোবাইল ক্লাসরুমে মোবাইল নিয়ে গেছে। ওকে, আমি যেটা বলছিলাম যে একটা স্টুডেন্ট ক্লাসে মোবাইল নিয়ে গেছে, তুমি সেটাকে তাহলে তুমি সেটাকে কিভাবে তুমি সেটাকে অ্যাড্রেস করতে পারো। প্রথমত মাথা রাখতে হবে অ্যাজ এ স্টুডেন্টকে তুমি অন্যের সামনে অপমান করতে পারো না। ওকে, সে স্টুডেন্ট কিন্তু পুরোপুরি রেসপেক্ট দাবি করে, ওই জন্য তাকে ওই যে এজে না, ওই এজ গ্রুপে তুমি তাকে ওকে অসম্মান করবে না। চেষ্টা করো, আনসার দেবে যেভাবে যে আমি স্যার চেষ্টা করবো তাকে সম্মানের সাথে কথা বলার, তার কারণটা জানা প্রথমত, একদম প্রথমে যে কোনো বিষয়ে কারণটা জানা। হতে পারে সে মিথ্যে বলছে, বাট আমি সবার সামনে তাকে ডাকবো না, তাকে আমি বাইরে নিয়ে আসবো। ওকে, তার সাথে এভাবে কথা বলতে পারবো স্যার যে সে মোবাইলটা যেন প্রথমত আমাকে দিয়ে দেয়। ওকে, এবং মোবাইলটা ক্লাসে, কলেজে বা ক্লাসরুমের মধ্যে নিয়ে আসা, কলেজ থেকে রুলস আছে না নিয়ে আসা, এবং তার কেন করা হয়েছে সেটা তাকে বোঝাবো। এভাবে আনসার দেবে স্যার আমি একে এভাবে বোঝাবো যে কলেজে এই কারণে এই এই ক্ষতি হতে পারে, সেই জন্য স্কুল থেকে মোবাইল স্টুডেন্টদের ক্লাসে নিয়ে আসা নিষিদ্ধ করা হয়েছে। ওকে, এই বিষয়টা যেন ওদেরকে আমরা বলি যেন নিজে মুখে, এবং এটা বলবো, সেই সাথে বলবো যে স্যার মোবাইলটা নিয়ে তাকে তার সম্মতিক্রমে মোবাইলটা আমি নেওয়ার চেষ্টা করব, এবং বলবো এটা যে এটা তোমার ক্লাসের পরিশেষে তুমি বাবাকে ডাকতে পারো যে এটা জানেন না তোমার বাবা তুমি মোবাইল নিয়ে এসছো, এবং সে এটা বলতে পারে যে মোবাইল স্যার বাবা জানেন আমি জোর করে চুরি করে নিয়ে এসেছি, তো তাকে ওয়ার্নিং দেওয়া, যেটা না আনা অন্যকে ক্ষতি করতে পারে তোমার জন্য, সেই বিষয়টা বলা, এবং তার যেন সম্মানহানি না হয় অন্যের সামনে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং সে যাতে স্ট্রিক্টলি কলেজের রুলটা ফলো করে, স্কুলের রুলটা ফলো করে, একাডেমিক রুলটা, সেটা যেন তাকে বোঝানো। ওকে, এই বিষয়ে উত্তরটা দেওয়ার চেষ্টা করা যে অ্যাজ এ পার্সোনালিটি কীভাবে তুমি সেটাকে ডিল করবে। ওকে, এবার বারবার বলছি Interview বোর্ডে আমরা হেরে যাই শুধুমাত্র আমাদের স্ট্রেস এবং আমাদের টেনশনের কারণে সব ক্ষেত্রে। কারণ আমি বারবার করে বলছি, আমি একটা Interview ফেস করেছি, আমাকে প্রশ্ন করা হয়েছিল, আচ্ছা বলো তো আমি যখন দেশে সৈন্য নিয়োগ করব, দেশে সৈন্য নিয়োগ করার জন্য কোনটা বেশি ইম্পর্টেন্ট, ইমোশনাল ইন্টেলিজেন্স না ইন্টেলিজেন্স? ওকে, তো কোনটা বেশি ইম্পর্টেন্ট? তো সেই মুহূর্তে আমি যে আনসারটা করেছিলাম, আমি ইমোশনাল ইন্টেলিজেন্সকে বেশি গুরুত্ব দিয়ে আমি আনসারটা দিয়েছিলাম, দিয়ে ইন্টেলিজেন্সের কথা এসেছিলাম। কিন্তু পরবর্তীকালে যে Interview বোর্ড থেকে বাইরে এলাম, তখন ভাবলাম যে এটা কখনোই নয়, আনসারটা কিন্তু আরও অনেক বেটারভাবে দেওয়া যেত এভাবে যে দেশে সৈন্য নিয়োগ করার জন্য প্রথমত দরকার ইন্টেলিজেন্স। অ্যাজ এ একজন বেশ নর্মাল ইন্টেলেকচুয়াল পার্সন না হলে সে দেশের সৈন্যর ক্ষেত্রে যে যে কাজগুলো করতে হয় অ্যাজ এ সোল্ডার, সে কাজগুলো সে করতে পারবে না। বাট ইমোশনাল ইন্টেলিজেন্সটা বেশি, এটাও তো গুরুত্বপূর্ণ, কেন তার বিভিন্ন সিচুয়েশানে কীভাবে ডিল করতে পারে, ইনস্ট্যান্ট ডিসিশন মেকিং কীভাবে নিতে পারে। তো আমি আনসারটা এভাবে দিতে পারতাম, বাট সেই সময় আমার টেনশনের কারণে বা আমি স্ট্রেস ফিল করার কারণে আনসারটা এভাবে আমি দিইনি। ওকে, তো এই জন্য বলছি আমি Interview বোর্ড থেকে বেরিয়ে সঙ্গে সঙ্গে অনেকগুলো আনসার এভাবে দিতে পারতাম এবং ওটা বেস্ট হতো। তো সেমভাবে তোমাদেরও মনে হতে পারে। সেই জন্য এটা preparation নেওয়া, অ্যাজ এ টিচার তোমার কী কী প্রশ্ন আসতে পারে, আমার ভিডিওটা যদি তুমি দেখো সেটা পরিষ্কার আমি বলেছি, সেগুলো বিভিন্ন গুগল থেকে সার্চ করে সেগুলো কীভাবে পড়ালে আনসার হতে পারে, বা তোমরা কমেন্ট করো, আমি সেই বিষয়ে তোমার আলোচনা করে দেবো। ওকে, তো সবসময় চেষ্টা করা নিজেকে পজিটিভ সেলফ টক করা সবসময়, এটা খুব দরকার, নাহলে কিন্তু তুমি এই টেনশনেই তুমি নিজের কাছে নিজে হেরে যাবে। ওকে, তো প্রত্যেককে অল the very best, প্রত্যেককে অনেক শুভেচ্ছা আগামীর Interview, এবং আশা করছি তোমরা প্রত্যেকেই বেশিরভাগজন সিলেক্টেড হবে, বিশেষ করে যারা অলরেডি চাকরিরত অবস্থায় আছো এবং বিশেষ কারণে তাদের চাকরি ডিসকন্টিনিউ হতে চলেছে, তাদের জন্য অনেক শুভেচ্ছা। তারা আশা করছি খুব ভালোভাবে উদ্বিগ্ন হবে এবং তারা যেহেতু ক্লাসে পড়িয়েছে সেমভাবে আলোচনা করবে। একটাই মাথায় রাখবে, তুমি ক্লাসে কি করো না করো সেটা কিন্তু টিচাররা এক্সপার্ট প্যানেল দেখতে যাচ্ছে না। ওকে, আমরা এমন অনেক কিছুই করি না ক্লাসে, হয়তো বা করি না, ওকে, বাট এখানে কিন্তু একটা আদর্শ দিক থেকে তোমাকে বলার চেষ্টা করা যে আমরা এই এইগুলো করতে পারি। ওকে, তো আজকে এইটুকু থাক, ভিডিওটা অনেক লম্বা হলো, আপনারা এটা দেখবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কনসার্ন থাকে, সেখানে আমরা কমেন্ট করে জানাবেন। অনেক ধন্যবাদ।